হিন্দু হিন্দু ভাই ভাই এবার বিজেপি সরকার চায় বিজেপি। পাল্টা তৃণমূলের হিন্দু যদি ভাই ভাই তবে গ্যাসে কেন ছাড় নাই। Durgapur Barta. বাঁকুড়ায় একটি দেওয়াল লিখন নিয়ে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে গেরুয়া এবং ঘাসফুল শিবিরের সাইবার যুদ্ধ চলছে। বিজেপির দেওয়াল লিখন হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার চায়। এটা অবশ্য শুধুমাত্র বাঁকুড়ায় নয়, রাজ্য বিজেপির ভোট রণকৌশল কিন্তু হিন্দুত্বের উপর জোর দাও। তৃণমূলকে একটি বিশেষ সম্প্রদায়ের দল বলে চিহ্নিত করেই ভোট যুদ্ধে জয় ছিনিয়ে আনা। তবে ঘাসফুল শিবির হাতে হাত ধরে বসে নেই। তৃণমূলের সাইবার সেল কিন্তু পথে নেমেছে। সামাজিক মাধ্যমে হিন্দু হিন্দু ভাই ভাই বিজেপি সরকার চায় এর পাল্টা প্রচার শুরু করেছে তৃণমূল। সামাজিক মাধ্যমে কিন্তু জোর প্রচার চলছে বিজেপির ভোট হিন্দুত্বের বিরুদ্ধে। সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই কিন্তু বাঙালি পূর্ণমন্ত্রী চায়। সামাজিক মাধ্যমে ছেয়ে গিয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খায়। সামাজিক মাধ্যমে হেসেল গিয়েছে এসে হিন্দু যদি ভাই ভাই তবে রান্নার গ্যাসে কেন ছাড় নাই। পেট্রোল হয়ে গিয়েছে ইস্যু। হিন্দু হিন্দু ভাই ভাই তবু তেলের দামে লোটা চায়। কার্যত এ নিয়ে তৃণমূল সাফ জানিয়েছে, সংবিধান ধর্ম নিরপেক্ষ, ভোট গণতান্ত্রিক লড়াই আর মানুষের অধিকারের লড়াই। তৃণমূল সব ধর্মের মানুষের কাছেই গ্রহণযোগ্য, আর বিজেপিকে কেউই বিশ্বাস করে না। তাই বাংলায় অশান্তির পরিবেশ সৃষ্টি করেই ভোট লড়তে চায় বিজেপি। দুর্গাপুর শিল্পাঞ্চলে তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জনমুখী প্রকল্পগুলি এনেছে এবং মানুষ তা পাচ্ছেন। কিন্তু বিজেপির বারো জন সাংসদ রয়েছেন, কিন্তু তবুও বাংলাকে বঞ্চনার প্রতিবাদ বিজেপি সাংসদেরা করছেন না। আর তাই ভোটে হার নিশ্চিত জেনেই অশান্তির পরিবেশ সৃষ্টি করতে চেষ্টা করছে, কিন্তু লাভ হবে না বিজেপির। তৃণমূলের সংখ্যালঘু নেতারা বলছেন, বিজেপি চাইছে সংখ্যালঘুরা ভুল পথে পা দিক, কিন্তু সন্ত্রাস আর বিষ ছড়িয়ে খাদ্য, বস্ত্র, বাসস্থান ও কর্মসংস্থানের যে সুযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখে বুকে এনে দিয়েছেন, তাতে মহিলারাই আবার জেতাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।